প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের SEC পেপারের কয়েকটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, লেখ্যাগার কি? লেখ্যাগার বা মহাফেজখানা বা archives হলো একটি নির্দিষ্ট স্থান যেখানে ঐতিহাসিক তথ্যের উপাদান সমূহ অর্থাৎ নথি, নথির সংকলন ও নথির উপযুক্ত বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষণ করা হয়। কোনো ব্যক্তি বা সংগঠন দ্বারা যে সমস্ত ঐতিহাসিক নথি প্রাথমিক উপাদান হিসেবে লেখ্যাগার বা মহাফেজখানায় সংরক্ষিত থাকে। নেক্সট প্রশ্ন, বিভিন্ন প্রকার লেখ্যাগারগুলি কী কী? বিভিন্ন প্রকার লেখ্যাগারগুলি হল: এক, শিক্ষা সংক্রান্ত লেখ্যাগার, দুই, ব্যবসায়িক লেখ্যাগার, তিন, সরকারি লেখ্যাগার, চার, অবাণিজ্যিক লেখ্যাগার, পাঁচ, জাতীয় সংরক্ষণাগার, ছয়, জেলা বা প্রাদেশিক সংরক্ষণাগার, সাত, সম্প্রদায় সংরক্ষণাগার, জাদুঘর সংরক্ষণাগার, নয়, পুলিশ সংরক্ষণাগার, দশ, ফিল্ম ফিল্ম সংরক্ষণাগার। সরকারি লেখ্যাগার কাকে বলে? কেন্দ্র বা রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের উদ্যোগে যে লেখ্যাগারগুলি গড়ে ওঠে সেগুলিকে সরকারি লেখ্যাগার বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশে এই রকম সরকার পরিচালিত এক বা একাধিক লেখ্যাগার আছে, যেমন আমেরিকার National Archive and Records Administration বা এনএআরএ। নেক্সট প্রশ্ন, কলেজ এবং ইউনিভার্সিটি আর্কাইভগুলির বৈশিষ্ট্য কী? কলেজ এবং ইউনিভার্সিটি আর্কাইভ হলো এমন আর্কাইভ যা একটি নির্দিষ্ট একাডেমিক প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত উপকরণ সংরক্ষণ করে। এই ধরনের সংরক্ষণাগারগুলিতে একটি বিশেষ সংগ্রহ বিভাগও থাকতে পারে। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সংরক্ষণাগারগুলি প্রথমে তাদের অভিভাবক প্রতিষ্ঠা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সেবা করার জন্য এবং তারপর জনসাধারণের সেবা করার জন্য বিদ্যমান। কর্পোরেট সংরক্ষণাগারের ভূমিকা কী? কর্পোরেট সংরক্ষণাগার হলো একটি কোম্পানি বা কর্পোরেশনের মধ্যে আর্কাইভাল বিভাগ যা সেই ব্যবসায়ের রেকর্ডগুলি পরিচালনা এবং সংরক্ষণ করে। কর্পোরেট আর্কাইভগুলি কোম্পানির নীতি ও আর্কাইভাল কর্মীদের প্রাপ্যতার ওপর নির্ভর করে তাদের উপকরণগুলিকে বিভিন্ন মাত্রার পাবলিক অ্যাক্সেসের অনুমতি দেয়। উদাহরণ হলো Ford Motor Company archives, Kraft Food archives. Next প্রশ্ন, ধর্মীয় সংরক্ষণাগার বলতে কী বোঝো? বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মের সঙ্গে যুক্ত পুস্তক, পাণ্ডুলিপি, নথি প্রভৃতি যখন কোনো লেখ্যাগারে সংরক্ষিত রাখা হয় তখন তাকে ধর্মীয় সংরক্ষণাগার বলা হয়। এই লেখ্যাগারে সংরক্ষিত বস্তু সাধারণ জনগণ বা একটি নির্দিষ্ট ধর্মীয় বিশ্বাসের মানুষের ব্যবহার করতে পারে মানুষেরা ব্যবহার করতে পারে। উদাহরণ হলো United Methodist Church archives, American ইহুদি archives. সরকারি সংরক্ষণাগারের বৈশিষ্ট্য কী? সরকারি সংরক্ষণাগার স্থানীয়, রাজ্য এবং জাতীয় সরকারি সংস্থার অফিসিয়াল তথ্য সংরক্ষণ করে। দায়বদ্ধতা এবং প্রণোদন প্রণোদন সহজতর করার জন্য সরকারি সংরক্ষণাগারগুলি জনসাধারণের কাছে অধিগম্য। জাদুঘর সংরক্ষণাগার বলতে কী বোঝো? একটি জাদুঘরের সংরক্ষণাগারে রক্ষণাবেক্ষণ করা তথ্যগুলিকে সেই সমস্ত তথ্য অন্তর্ভুক্ত করা উচিত বা জাদুঘরের সংগ্রহে থাকা স্বতন্ত্র বস্তুগুলিকে নথিভুক্ত করে করে এবং সেই সাথে সেই সমস্ত বস্তুগুলি অর্জন, সংরক্ষণ ও ব্যাখ্যা করার ক্ষেত্রে জাদুঘরের ব্যবসায় নথিভুক্ত করে। একটি জাদুঘর এবং একটি সংরক্ষণাগারের মধ্যে পার্থক্য কী? একটি জাদুঘর এবং একটি সংরক্ষণাগারের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো যে সংরক্ষণাগারগুলি সাধারণত একাডেমিক অধ্যয়নের জন্য রক্ষণাবেক্ষণ করা হয়। একটি সংগ্রহশালাকে জাদুঘর হিসেবে বিবেচিত হতে হলে সেই প্রতিষ্ঠানের একটি সংগ্রহ থাকতে হবে যা একাডেমিক অধ্যয়নের জন্য উপলব্ধ, তবে এটিতে অবশ্যই প্রদর্শন থাকতে হবে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত থাকতে হবে। ফিল্ম আর্কাইভের উদ্দেশ্য কী? ফিল্ম আর্কাইভগুলি ফিল্ম শিল্পের একটি অপ অপরিহার্য অংশ অপরিহার্য অংশ এবং সিনেমার ইতিহাসে সংরক্ষণ ও প্রচারের জন্য দায়ী। তারা পণ্ডিত, চলচ্চিত্র নির্মাতা এবং জনসাধারণের জন্য চলচ্চিত্রগুলিকে অ্যাক্সেস সরবরাহ করে এবং বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ চলচ্চিত্রগুলির পুনরুদ্ধার এবং সংরক্ষণের সাথে জড়িত। আর্কাইভের সৃষ্টি কবে হয়? ইতিহাসবিদ আর্নস্ট পোসনার তথ্য দিয়েছিলেন যে সুমেরীয়রা চার হাজার খ্রিস্টপূর্ব থেকে তিন হাজার খ্রিস্টপূর্ব পর্যন্ত বিসিইর মধ্যে সংরক্ষণাগার চালান। চীনের আর্কাইভগুলিও প্রায় পুরনো বলে মনে করা হয়। archives শব্দটির উৎপত্তি কোথা থেকে এসেছে? প্রকৃতপক্ষে archives শব্দটি গ্রিক শব্দ আর্কেন বা আর্কন অফিসে ম্যাজিস্ট্রেট, যা রেকর্ড সংরক্ষণ করে। ল্যাটিন শব্দ আর্কাইভাম ও ম্যাজিস্ট্রেটের বাসস্থান এবং আইনি প্রশাসনিক রেকর্ডের অবস্থান নির্দেশ করে।
আর্কাইভের ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? আর্কাইভগুলি অতীতের সাক্ষী। তারা অতীতের কাজ এবং বর্তমান সিদ্ধান্ত উভয়ের জন্যই প্রমাণ, ব্যাখ্যা ও ন্যায্যতা প্রদান করে। ভারতে লেখাগার কবে প্রতিষ্ঠিত হয়? ইম্পেরিয়াল রেকর্ডস ডিপার্টমেন্ট আইআরডি এগারোই মার্চ আঠেরোশো একানব্বই সালে অস্তিত্ব লাভ করে, যা কলকাতার ইম্পেরিয়াল সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে অবস্থিত।